প্রতি প্রভাতে আমরা আত্মার এই খড়গের অনুষ্ঠানের দ্বারা আপনাদের সাথে যুক্ত হয়ে থাকি। আত্মার এই খড়গের অনুষ্ঠান আমাকে এবং আপনাকে শেখায় যেন আমরা প্রভুর কাছে ফেরত আসতে পারি। প্রিয়জনেরা, আজকে যোহন লিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 5-এ লেখা রয়েছে, যেতে যেতে তিনি শিখর নামে সামরের একটি শহরে এলেন। যাকোব তার সন্তান জোসেফকে যে জমিটা দিয়েছিলেন সেই শহরেই তার কাছাকাছি। পুনর্বার তিনি সেই যাকোবের কুয়ার কাছে ফেরত এলেন। এক মহান আশ্চর্য কার্য, যেখানে ঈশ্বর তার কার্য করেছিলেন, একই কাজের জায়গায় আবার যীশুখ্রিস্ট এলেন, যেন তার সেই চিহ্ন, তার পরিবর্তন, তার কৃপা, তার দয়া আমাদের মধ্যে দিতে পারে। প্রিয়জনেরা, যখন আমরা তার কাছে ফেরত আসি, আমাদের জীবনকে তার চরণতলে রাখি, আমরা তার সাথে যুক্ত হওয়ার জন্য পরিকল্পনা নিই, তখন তিনি আমাদের জীবনে তার আশ্চর্য কাজ করার জন্য তৈরি থাকেন। আজকে কি আপনি প্রস্তুত আপনার জীবনকে প্রভুর কাছে আনার জন্য? আসুন তার কাছে ফেরত আসি, যেন তার আশ্চর্য কাজ আমাদের জীবনে হতে পারে। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দান করুন। জয় যিশু সকল।